এই মায়াবী পৃথিবীতে মানুষের কথায় মনোযোগ দেওয়াটা ছেড়ে দিন, কারণ মানুষকে খুশি করার জন্য যদি আপনি আকাশে উড়ে দেখান, তারপরেও ওই মানুষগুলো এটাই বলবে যে আপনি হাঁটতে পারেন না। আমরা কখনোই মন খুলে বাঁচতে পারি না সেই চারটে মানুষের জন্য, যে মানুষগুলোকে আমরা কখনোই দেখিনি। এটা এই পৃথিবীর একটি কটু সত্য। যদি আপনার কাছে টাকা থাকে তাহলে আপনার খারাপ গুণগুলো মানুষ দেখতে পাবে না, আর যদি আপনার কাছে টাকা না থাকে তাহলে আপনার ভালো গুণগুলোকে মানুষ দেখতে পাবে না। কিন্তু মানুষ এই কথাটা বোঝে না, এই পৃথিবীতে সব থেকে ধনী মানুষ আজকের সময়ে হলো সেই যার মনের মধ্যে শান্তি আছে। যে কোনো কথা শুনেই বিশ্বাস করে নেওয়া, সবাইকে সন্দেহের চোখে দেখা আর দুর্বল মন একটি মানুষকে স্বর্গের মধ্যেও নরকের অনুভূতি দিতে পারে। তাই যদি আপনি খুশিতে বেঁচে থাকতে চান তাহলে আপনার অতীতটাকে ভাসিয়ে দিন, আর যা কিছু ভেসে আপনার কাছে আসছে সেটাকে স্বাগত জানান, কারণ যা হয়ে গেছে সেটাকেই যদি আপনি পিছন ফিরে বারবার দেখেন তাহলে আগামীতে আপনি যাই কিছু পেতেন সেটাও আপনি হারিয়ে ফেলবেন। কত অদ্ভুত কথা, পার হয়ে যায় সময়, কিন্তু খরচা আমরা হয়ে যাই। যেদিন একটি মানুষকে তার মায়ের পরিবর্তে তার দায়িত্ব ঘুম থেকে উঠাবে, সেই দিন বুঝে নেবেন ওই মানুষটি পরিবার সামলানোর যোগ্য হয়ে গেছে। এটা জীবনের একটি কটু সত্য। সব থেকে বড় থাপ্পড়টা আমাদের মারে অন্য কারোর উপরে করা আশা। আপনি যত বেশি অন্যের উপরে আশা করবেন, আপনি তত বেশি হতাশা পাবেন। এই প্রকৃতির কিছু নিয়ম আছে, আর যদি আপনি নিয়মগুলোকে বুঝতে পারেন তাহলে আপনি কখনোই দুঃখী হবেন না। প্রথম নিয়ম, যদি জমিতে বীজ না দেয়া হয় তাহলেই প্রকৃতি ওই জমিতে ঘাসে পূর্ণ করে দেয়। একইভাবে আপনি আপনার ব্রেনে যদি পজিটিভ চিন্তা না দেন তাহলে নেগেটিভ চিন্তাগুলো আপনার ব্রেনে নিজের জায়গা তৈরি করে নেবে। দ্বিতীয় নিয়ম, যার কাছে যা থাকে সে কেবল সেটাই দিতে পারবে। যে সুখী সে অন্য মানুষদেরকে সুখ দিতে পারবে, যে ব্যক্তি দুঃখী সে অন্য মানুষদের দুঃখ দেবে। একজন জ্ঞানী মানুষ অন্য মানুষকে জ্ঞান দিতে পারবে, একটি ভীতু মানুষ অন্য মানুষদেরকে ভয় দেখাতে পারবে, আর একজন খুশি মানুষ অন্য মানুষদেরকে খুশি দিতে পারবে। তাই আপনি খুব ভেবেচিন্তে আপনার সঙ্গী নির্বাচন করবেন, কারণ সামনের মানুষটা আপনাকে সেটাই দেবে যা তার মনের মধ্যে আছে। তৃতীয় নিয়ম, জীবনে আপনি যাই কিছু পাবেন সেটাকে আপনাকে হজম করা শিখতে হবে, কারণ যদি আপনার পেটে খাবার হজম না হয় তাহলে শরীরে রোগ বেড়ে যাবে। যদি আপনি টাকাকে হজম না করতে পারেন তাহলে আপনার দেখানোটা বেড়ে যাবে। যদি আপনি কারোর কথা হজম না করতে পারেন তাহলে ঝগড়া বেড়ে যাবে। যদি আপনি প্রশংসাকে হজম না করতে পারেন তাহলে আপনার অহংকার বেড়ে যাবে। আর যদি আপনি অপমান হজম না করতে পারেন তাহলে আপনার শত্রু বেড়ে যাবে। আর যদি আপনি গোপন কথা হজম না করতে পারেন তাহলে আপনার বিপদ বেড়ে যাবে। কেউ অনেক সুন্দর কথা বলেছে, আপনার কথার মধ্যে অনেক শক্তি আছে। যে মিষ্টি কথা বলতে পারে তার তো লঙ্কাও বিক্রি হয়ে যায়, আর যে তেতো কথা বলে সে তো মধুও বিক্রি করতে পারে না। ভিডিও শেষে আমি এটাই বলতে চাই, কখনো নিরাশ হয়ে পড়বেন না। যে কোনো কাজ সহজ হবার আগে সেটা কঠিন হয়ে থাকে। কোনো একটি মানুষের আপনি সুখের কারণ হন, কখনোই তার ভাগীদার হবেন না। অন্যদিকে আপনি একটি মানুষের দুঃখের ভাগীদার হন, কখনোই কারোর দুঃখের কারণ হবেন না। উপরওয়ালা যখন এই প্রকৃতি সৃষ্টি করেছিলেন তখন তিনি সমস্ত খাবারের ওপরে পোকা তৈরি করেছিলেন। তা না হলে মানুষ এই খাবারকে সোনা ও চাঁদির মতো সংগ্রহ করে রেখে দিত, আর সারা পৃথিবীতে মানুষ না খেতে পেয়ে মরে যেত। মৃত্যুর পরে উপরওয়ালা আমাদের শরীরকে পচিয়ে দুর্গন্ধ তৈরি করে দেয়। তা না হলে কেউ তাদের আপনজনকে আগুনে পুড়িয়ে ফেলতো না অথবা দাফন করতো না। জীবনে যখনই কোনো সমস্যা আসে তখনই একটি মানুষের কান্না করা আর ওই খারাপ সময়টাকে সময়ের সঙ্গে সঙ্গে ভুলে যাওয়া, এটা আমাদের উপরওয়ালা শিখিয়ে দিয়েছেন। তা না হলে একটি মানুষের জীবনে হতাশা এবং অন্ধকার ছাড়া আর কোনো কিছুই থাকতো না। মানুষের আশা, আকাঙ্ক্ষা এবং বেঁচে থাকার ইচ্ছাটা শেষ হয়ে যেত। তাই আপনার জীবনের খারাপ কথাগুলোকে ভুলে গিয়ে পজিটিভ চিন্তার সঙ্গে লক্ষ্যের দিকে এগিয়ে চলুন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। Thanks for watching.